বিল গেটস বলেন, আমরা জব করার জন্য তৈরি হইনি, তাই সপ্তাহে 3 দিন কাজ করো আর বাকি 4 দিন জীবনটাকে উপভোগ করো। কিন্তু ইনফোসিসের ফাউন্ডার নারায়ণ মূর্তি বলেন, ইন্ডিয়ার প্রত্যেকটি যুবকদের প্রতি সপ্তাহে 100 ঘন্টা কাজ করা উচিত। আর এই দুটো কথা নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক চলে, আর অনেক মানুষ বিল গেটসকে সমর্থন করে কেবলমাত্র এই কারণে, কারণ উনি একজন ফরেনার। আর দ্বিতীয় কথাটা যেহেতু একটি ইন্ডিয়ান বলেছে, তাই হয়তো এই কথাটা সত্যি নয়। আর এখন প্রশ্ন হলো, আমি কার কথাকে সাপোর্ট করি? তাহলে বলি, আমি 100% নারায়ণ মূর্তিজির সঙ্গে একমত। এই জন্য নয় যে উনি একজন ইন্ডিয়ান আর এই কারণেই আমি ওনাকে সাপোর্ট করছি, বরং এই কারণে কারণ আমারও এটাই মনে হয় ইন্ডিয়ার যুবকদেরকে প্রতি সপ্তাহে অন্তত 100 ঘন্টা কাজ করা উচিত, যদি তারা তাদের জীবনে বড় কিছু অর্জন করতে চায়। আর যদি আপনারও এমনটা মনে হয় যে বিল গেটস একজন ফরেনার, এই জন্যই ওনার কথাটা সঠিক, তাহলে জেনে রাখুন ইলন মাস্কও এটাই বলেন, প্রতিটা যুবককে সপ্তাহে 100 ঘন্টা কাজ করা উচিত। আর আপনারা তো সবাই এটা জানেন, বর্তমানে সময়টা হচ্ছে এআই এর। ওপেন এআই এর প্রোডাক্ট হলো চ্যাট জিটিপি। আর যে এই ওপেন এআইটা তৈরি করেছিল স্যাম অ্যাল্টম্যান, উনি কি বলেন সেই কথাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ উনি নিজেও একজন যুবক, এছাড়া উনি একজন বিলিয়নার। ওনার অ্যাডভাইসটা আপনার জন্য খুবই ভ্যালুয়েবল হতে পারে, তাই মনোযোগ দিয়ে শুনুন উনি কি বলেন। আপনি যাই কিছু চিন্তা করবেন সেই সব কিছু আপনার সঙ্গে হবে না, কারণ এখন আপনার বয়সটা কেবলমাত্র 20 বছর। কিন্তু আমার মনে হয় আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, এতটা পরিশ্রম করতে হবে যতটা কেউ কল্পনাও করতে পারবে না, কারণ এর বেনিফিটটা আপনি পরবর্তীতে পাবেন। আমাদের জীবন অনেক আনফেয়ার, অনেকবার এই ভাগ্য আপনাকে ধোকা দেবে, কিন্তু যদি আপনার কেরিয়ারের শুরুর সময়ে আপনি অতিরিক্ত পরিশ্রম করেন, তাহলে সেটা আপনাকে ভবিষ্যতে গিয়ে কম্পাউন্ড হয়ে তার রেজাল্ট দেবে। আর আপনি এমন রেজাল্ট পাবেন যে রেজাল্টটা হয়তো আপনি নিজেও স্বপ্নেও কল্পনা করেননি। আর এটা হলো এত ভ্যালুয়েবল একটি অ্যাডভাইস যেটা আমি আমার জীবনে আগে পাইনি, কিন্তু আমি আপনাদেরকে সেই অ্যাডভাইসটা দিচ্ছি। এখন আপনি ভিডিওটাকে পজ করুন আর এর স্ক্রিনশট নিয়ে এই লেখাটিকে বারবার পড়ুন, কারণ এই অ্যাডভাইসটা আপনাদের প্রত্যেকের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যদি আপনি এখন এটা বুঝতে পারেন যে কেরিয়ারের শুরুতে অতিরিক্ত পরিশ্রম করলে সেটা ভবিষ্যতে আপনাকে কম্পাউন্ড হয়ে রেজাল্ট দেবে, আর সেই রেজাল্টটা অবাক করে দেওয়ার মতো হবে। যদি আপনি নিজের ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করতে পারেন, তাহলেই আপনি অতিরিক্ত সফলতা পাবেন। যদি আপনি অতিরিক্ত সংঘর্ষ করেন, তাহলেই আপনি অতিরিক্ত সফলতা পাবেন। আপনি স্বপ্নটা আপনার অকাতের থেকে বড় দেখছেন, কিন্তু আপনি আপনার অকাত তৈরি করতেই রাজি নয়। তাই আপনাকে প্রথমে নিজের অকাত তৈরি করতে হবে। আপনাকে এত বেশি পরিশ্রম করতে হবে যতটা পরিশ্রম আজ পর্যন্ত কেউ করেনি। ওই সমস্ত মানুষগুলোর সঙ্গে নিজের তুলনা করাটা বন্ধ করে দিন যারা আপনার চারপাশে আছে। যদি আপনি ছোটোখাটো মানুষের সঙ্গে নিজের কম্পিটিশন রাখেন, তাহলে খুব দ্রুত তাদের থেকে আগে গিয়ে আপনি খুশি হয়ে স্যাটিসফাইড হয়ে যাবেন আর জীবনে খুব বড় কিছু অর্জন করতে পারবেন না।
তাই আপনাকে আপনার কম্পিটিশনটা রাখতে হবে সেই মানুষগুলোর সঙ্গে যারা আপনার ফিল্ডের টপ লেভেলে আছে, অথবা আপনি আপনার কম্পিটিশনটা নিজের সঙ্গে রাখুন। নিজেকে বলুন যে আপনার কালকের রেকর্ডটা আজ ভেঙে ফেলবেন আর আজকের রেকর্ডটা কাল ভেঙে ফেলবেন। প্রতিদিন আপনি নিজেকে গতকালকের থেকে বেটার তৈরি করবেন। প্রতিদিন আপনি নিজেকে হারাবেন, আর এটাই আপনার লক্ষ্য হতে হবে, আর এটাই হবে আপনার কম্পিটিশন। আর আপনি এত বেশি পরিশ্রম করুন যে দিনের শান্তি এবং রাতের ঘুম যেন হারাম হয়ে যায়। নিজেকে যতটা পারবেন ততটা কষ্ট দিন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরপরে আপনি জীবনে আর কখনোই আফসোস করবেন না, কারণ অলসতা করে কোনো মানুষ আজ পর্যন্ত খুশি হতে পারেনি। আর যে মানুষ অতিরিক্ত পরিশ্রম করেছে, সংঘর্ষ করেছে, সেই মানুষ কখনোই আফসোস করেনি। আমি জানি না কোনো একটি মানুষকে স্টেজে অ্যাওয়ার্ড নিতে দেখলে আপনার ভিতরে কী রকমের ফিলিংস হয়, আপনি ওই সময় কী রকমের চিন্তা করেন, কিন্তু আমি এটা বলতে পারি, আমি যদি কাউকে স্টেজের উপরে দেখি অ্যাওয়ার্ড নিতে, তখন আমার মনের মধ্যে এই কথাটাই আসে যে ওই মানুষটা জীবনে কত বেশি পরিশ্রম করেছে, কত খারাপ দিন দেখেছে, কতটা কনসিস্টেন্সি মেনটেন করেছে, কত কিছু সহ্য করেছে, কত কিছু ত্যাগ করেছে ওই জায়গাতে পৌঁছানোর জন্য। আর তখন নিজের ভিতর থেকে একটি কথা বেরিয়ে আসে যে একদিন আমারও এমন সময় আসবে যখন আমি ওই জায়গাতে থাকব, আর সেখানে থাকার জন্য আমি সেই লেভেলের পরিশ্রম করব যে পরিশ্রম আমি আজ পর্যন্ত করিনি। আর এই ব্রহ্মাণ্ড দেখবে আমার পরিশ্রম, আর এই পৃথিবী দেখবে আমার সফলতা। আর যখনই আপনার মোটিভেশনের প্রয়োজন হবে, যখন আপনার জীবনে এমন কোনো পরিস্থিতি আসবে যে কোনো একটি কাজ করাটা হলো আপনার জন্য খুবই প্রয়োজন, কিন্তু আপনার ইচ্ছে করছে না কাজ করতে, তখন একবার, কেবল একবার আপনি আপনার বাবা মায়ের দিকে তাকিয়ে দেখবেন আর একবার ভেবে দেখবেন কত দিন, কত মাস, কত বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কি আপনার বাবা কোনোদিনও এটা বলেছে যে আজ আমি কোনো কাজ করব না? আজ পর্যন্ত কি এমনটা কোনোদিনও হয়েছে যে আপনার মা খাবার তৈরি করতে গিয়ে, সকালে ঘুম থেকে দ্রুত উঠতে গিয়ে, থালা বাসন পরিষ্কার করতে গিয়ে, কাপড় পরিষ্কার করতে গিয়ে মানা করে দিয়েছে আর বলেছে আজ আমার ইচ্ছে করছে না, আমি এই সমস্ত কাজ আজ করতে পারবো না? আপনি দেখবেন জীবনে কখনোই আমাদের মা এই সমস্ত কাজগুলোকে না বলেনি। হাজার সমস্যার মধ্যে থেকেও একটি দিনও এমন যায়নি যেদিন মা এই সমস্ত কাজ থেকে রেস্ট নিয়েছে আর বলেছে আজ আমার ইচ্ছে করছে না, আজ আমি এই কাজগুলো করব না। এবার আপনি নিজেকে একটি প্রশ্ন করুন, আপনার জীবনে এমন কতগুলো দিন এসেছে যখন আপনার কাজ করতে ইচ্ছে করেনি কিন্তু তারপরেও আপনি কাজ করেছেন? তাহলে দেখতে পাবেন অল্প কিছু দিনই আপনার জীবনে এমন এসেছে। এছাড়া আপনার মনই হলো আপনার মালিক। আপনার মন আপনাকে যেটা বলেছে আপনি কেবলমাত্র সেটাই করেছেন। যদি আপনার মন চেয়েছে তাহলে কাজ করেছেন, যদি আপনার মন চায়নি তাহলে আপনি সেটা করেননি। তাই নিজের মনকে আপনার গোলাম তৈরি করুন, আপনি আপনার মনের গোলাম হয়ে থাকবেন না।
আর এখনও যদি আপনি আপনার পরিশ্রম থেকে পালিয়ে বেড়াচ্ছেন, আপনি যদি সঠিক কাজ করছেন না, ভুল কাজ করছেন, তাহলে মনে রাখবেন একদিন আপনার করা এই কর্মগুলো আপনার সঙ্গে দেখা করার জন্য আসবে। আর ওই দিন কিন্তু আপনি হতাশ হবেন না, ওই দিন কিন্তু আপনি কান্না করবেন না। কারণ আমার মনে হয় একটি মানুষ তার কর্মফলটা কেবল পরজন্মেই নয়, বরং এই জন্মেই পেয়ে যায়। আর আপনি কেবল আমার কথাতেই বিশ্বাস করবেন না, আপনি নিজেই নিজের জীবনকে দেখুন, আপনি দেখতে পাবেন আপনি আপনার পুরনো দিনের কর্মের ফলগুলোই পাচ্ছেন। যদি আপনি সঠিক কর্ম করে থাকেন, পরিশ্রম করে থাকেন, তাহলে তার পরিণামটা আপনি পেয়েছেন। আর যদি আপনি খারাপ কাজ করেছেন, অলসতা করেছেন, তার পরিণামটাও আপনি অবশ্যই পাচ্ছেন। কিন্তু যেটা হয়ে গেছে তার সম্পর্কে চিন্তা করা বন্ধ করুন। বর্তমানে আপনি এত বেশি পরিশ্রম করুন যেন খোদাও আপনাকে জিজ্ঞেস করে আপনার ইচ্ছে কি। আপনি এত বেশি পরিশ্রম করুন যেন ভাগ্য এসে আপনাকে জিজ্ঞেস করে, বলো তুমি কি চাও, তুমি সেটা নিয়ে নাও, কারণ এটা হলো তোমার অধিকার। সবশেষে আমি আপনাদেরকে কেবল এটাই বলবো, আজ থেকে কেবলমাত্র পরিশ্রম নয়, বরং নিজের ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করবেন। আর আপনি এত বেশি পরিশ্রম করবেন যে আপনার চারপাশের মানুষগুলো যেন আপনাকে বারবার পাগল বলে। মানুষ যতবার আপনাকে পাগল বলবে, আপনি সেটাকে লিখে রাখুন, আর তখন আপনি বুঝে নেবেন আপনি একদম সঠিক রাস্তায় আছেন আর আপনি এখন নিজের ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করছেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.